বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রতিটি জিনিসের একটি নির্দিষ্ট কার্যক্ষমতা রয়েছে। অনেক দিন ব্যবহারের ফলে তা আস্তে আস্তে হ্রাস পায়। আপনার কম্পিউটারে ব্যবহৃত র্যামটিরও কার্যক্ষমতা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। আপনি ইচ্ছে করলে দেখে নিতে পারেন আপনার র্যামের কার্যক্ষমতা কি পজিশনে আছে। চলুন আজকের ভিডিওতে র্যামের কার্যক্ষমতা দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে উইন্ডোজ সার্চে গিয়ে টাইপ করুন CMD। এরপর রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর থেকে আপনার কমান্ড প্রম্পটটি ওপেন করুন। এখানে একটি কমান্ড আপনাকে টাইপ করতে হবে। কমান্ডটি হচ্ছে উইনসেট স্পেস মেম। এটি লিখে এন্টার দিন। এখানে মেমোরি পারফর্ম সেকশন থেকে আপনার র্যামের কার্যক্ষমতা দেখে নিতে পারবেন। আমার DDR3 র্যামের পারফরমেন্স এখানে শো করছে। আমি স্ক্রিনে DDR3, DDR4 এবং DDR5 র্যামের কার্যক্ষমতা দেখিয়ে দিচ্ছি। এর থেকে যদি কম হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার RAM চেঞ্জ করতে হবে। লিস্ট থেকে আপনার ব্যবহৃত RAM অনুযায়ী দেখে নিন আপনার র্যামের কার্যক্ষমতা ঠিক রয়েছে কিনা। এর থেকে যদি কম হয় তাহলে অবশ্যই আপনাকে RAM চেঞ্জ করতে হবে। এই ধরনের নতুন নতুন টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।